ময়মনসিংহে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সংঘাত ও সংঘর্ষে পাঁচজনের মৃত্যুর ঘটনায় জড়িত থাকার অভিযোগে সিটি মেয়র ইকরামুল হক টিটু ও ও সদ্য সাবেক সংসদ সদস্য মহিতুর রহমান শান্তসহ অন্যদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। আজ রোববার দুপুরে ময়মনসিংহ নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করে। শিক্ষার্থীরা আজ দুপুরে সাড়ে বারোটার দিকে মিছিল নিয়ে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কার্যালয়ে যান। এ সময় সিটি কর্পোরেশনের মেয়র ইকরামুল হক টিটু কার্যালয়ে ছিলেন না। পরে জেলা প্রশাসকের প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরীর কাছে গিয়ে ক্ষোভ প্রকাশ করে তাদের গ্রেপ্তারের দাবি জানান শিক্ষার্থীরা। সেই সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্র বাদী হয়ে আওয়ামী লীগ নেতাদের নামে মামলা করে আসামিদের গ্রেপ্তারের দাবি করেন তারা। পরে তারা মিছিল নিয়ে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে দাবি কথা তুলে ধরেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত উনিশ ও বিশে জুলাই সংঘাত ও সহিংসতার ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। এর মধ্যে এক শিক্ষার্থী আছেন। এসব ঘটনায় ময়মনসিংহ সদর আসনের সদ্য সাবেক সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহিতুর রহমান শান্ত এবং মহানগর আওয়ামী লীগের সভাপতি ও সিটি মেয়র একরামুল হক টিটু আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত। তারা কেন প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক ও শিক্ষার্থীরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।